বিসমিল্লাহির রহমানির রাহিম। আয়াতুল কুরসির অর্থ: আল্লাহ, যিনি ব্যতীত কোনো উপাস্য নেই, যিনি চিরঞ্জীব ও বিশ্বচরাচরের ধারক। কোনো তন্দ্রা বা নিদ্রা তাঁকে পাকড়াও করতে পারে না। আসমান ও জমিনে যা কিছু আছে সবকিছু তারই মালিকানাধীন। তাঁর হুকুম ব্যতীত এমন কে আছে যে তাঁর নিকটে সুপারিশ করতে পারে? তাদের সম্মুখে ও পিছনে যা কিছু আছে সবকিছুই তিনি জানেন। তার জ্ঞান সমুদ্র হতে তারা কিছুই আয়ত্ত করতে পারে না, কেবল যতটুকু তিনি দিতে ইচ্ছা করেন তা ব্যতীত। তাঁর কুরসি সমগ্র আসমান ও জমিন পরিবেষ্টন করে আছে, আর সেগুলোর তত্ত্বাবধান তাকে মোটেই শ্রান্ত করে না। তিনি সর্বোচ্চ ও মহান। নিয়মিত আয়াতুল কুরসি পড়ার পুরস্কার। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর উম্মতকে ফজিলতপূর্ণ অনেক আমল শিক্ষা দিয়েছেন। এসব আমলের মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটি আমল হল ফরজ নামাজের পর নিয়মিত আয়াতুল কুরসি পড়া। সূরা বাকারার 255 নম্বর আয়াতটিকে আয়াতুল কুরসি বলা হয়। প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতটি পাঠ করা সুন্নত। প্রসিদ্ধ এই আয়াতে আল্লাহর একত্ববাদ, মর্যাদা ও গুণের বর্ণনা থাকার কারণে আল্লাহ তাআলা এ আয়াতের মধ্যে অনেক ফজিলত রেখেছেন। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো অন্তরায় থাকবে না। পার্থিব নিরাপত্তায়ও এই আয়াতে কারিমার বিশেষত্বও আছে। হাদিসের ভাষ্য অনুযায়ী সকাল সন্ধ্যায় একবার আয়াতুল কুরসি পাঠ করলে পাঠকারী সারাদিন রাত শয়তানের আক্রমণ থেকে নিরাপদ থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি তেলাওয়াত করবে সে এর মাধ্যমে সন্ধ্যা পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকবে। আর যে ব্যক্তি সন্ধ্যায় তা তেলাওয়াত করবে সে এর মাধ্যমে সকাল পর্যন্ত আল্লাহর হেফাজতে থাকবে। কেউ রাতে নিদ্রায় যাওয়ার সময় পড়লে শয়তান তার নিকটবর্তী হবে না। আয়াতুল কুরসি সম্পর্কে একটি সুন্দর ঘটনা সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক রমজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জাকাতের সম্পদ পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন। তখন দেখতে পেলাম একজন আগন্তুক সৎকার মাল চুরি করছে। তখন আমি তার হাত ধরে ফেললাম এবং বললাম, আল্লাহর কসম, আমি তোমাকে আল্লাহর রাসূলের কাছে নিয়ে যাব।
তখন আগন্তুক বলল, আমি খুব অভাবী আর আমার অনেক প্রয়োজন। তার এ কথা শুনে দয়া করে তাকে ছেড়ে দিলাম। পরদিন সকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, গতকাল তোমার অপরাধী কি করেছে? আমি উত্তর দিলাম, হে আল্লাহর রাসূল, লোকটি নাকি অনেক অভাবী, তাই তাকে দয়া করে ছেড়ে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে আর সে আবার আসবে। পরদিন আমি আবার অপেক্ষা করতে লাগলাম। যখন সে আবারও চুরি করতে আসল, তখন তাকে পাকড়াও করে বললাম, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহর রাসূলের কাছে নিয়ে যাব। সে বলল, আমাকে ছেড়ে দাও, আমি খুব অভাবী, আমার পরিবার আছে, আমি আর আসব না। তখন আমি তাকে দয়া করে এবারও ছেড়ে দিলাম। পরদিন আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন, গতকাল তোমার অপরাধী কি করেছে? আমি এবারও উত্তর দিলাম, হে আল্লাহর রাসূল, লোকটি নাকি অনেক অভাবী, তাই তাকে দয়া করে ছেড়ে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারও বললেন, অবশ্যই সে তোমাকে মিথ্যা বলেছে আর সে আবার আসবে। তৃতীয় দিনও আমি চোরের জন্য অপেক্ষা করতে লাগলাম। যখন সে আবারও চুরি করতে আসল, তখন তাকে পাকড়াও করে বললাম, এবার অবশ্যই আমি তোমাকে আল্লাহর রাসূলের কাছে নিয়ে যাব, তুমি বারবার প্রতিশ্রুতি করেও চুরি করতে এসে থাকো। তখন অবস্থা বেগতিক দেখে সে বলল, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে এমন কিছু কথা জানাবো যার মাধ্যমে আল্লাহ তোমাকে কল্যাণ দান করবেন। আমি বললাম, সেগুলো কি? তখন সে বলল, যখন ঘুমাতে যাবে তখন আয়াতুল কুরসি পড়ে ঘুমাবে, তাহলে আল্লাহ তোমার জন্য একজন পাহারাদার নিযুক্ত করবেন যে তোমার সঙ্গে থাকবে, আর কোনো শয়তান সকাল পর্যন্ত তোমার কাছে আসতে পারবে না। এটা শুনে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাকে ছেড়ে দিলেন। পরদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার অপরাধীর কথা জানতে চাইলে তিনি আগের রাতের কথা বললেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদিও সে চরম মিথ্যাবাদী, কিন্তু সে সত্য বলেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কে আরও বললেন, তুমি কি জানো সে কে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে বললেন, সে ছিল শয়তান। আয়াতুল কুরসি সূরা বাকারার শেষ দুই আয়াত সংক্ষিপ্ত ব্যাখ্যা ও গুরুত্ব। এই আয়াতের প্রথমেই বলা হয়েছে যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য বা ইবাদাতের যোগ্য কেউ নেই। এরপর আল্লাহর গুণাবলী বর্ণনা হয়েছে। তিনি সর্বদা জীবিত, চিরঞ্জীব।
একটি হচ্ছে চিরস্থায়ী, আরেকটি হচ্ছে সবকিছুর ধারক, অর্থাৎ তিনি নিজে বিদ্যমান থেকে অন্যকেও বিদ্যমান রাখেন এবং নিয়ন্ত্রণ করেন। অতঃপর বলা হয়েছে তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করতে পারে না, অর্থাৎ মহাবিশ্বের নিয়ন্ত্রণ তাকে ক্লান্ত করে না। পরের অংশে বলা হয়েছে আল্লাহ আকাশ এবং পৃথিবীর সবকিছুর মালিক এবং তিনি যা কিছু করেন তাতে কারও আপত্তি করার অধিকার নেই। তাঁর অনুমতি ছাড়া তার কাছে সুপারিশ করার ক্ষমতাও কারও নেই। বলা হয়েছে আল্লাহ অগ্রপশ্চাৎ যাবতীয় অবস্থা ও ঘটনা সম্পর্কে অবগত। অগ্রপশ্চাৎ বলতে এ অর্থ হতে পারে যে তাঁদের জন্মের পূর্বের ও জন্মের পরের যাবতীয় অবস্থা ও ঘটনাবলী আল্লাহ জানেন। অথবা এই অর্থ হতে পারে যে অগ্র বলতে মানুষের কাছে প্রকাশ্য আর পশ্চাৎ বলতে বোঝানো হয়েছে যা অপ্রকাশ্য বা গোপন। আল্লাহ যাকে যে পরিমাণ জ্ঞান দান করেন সে শুধু ততটুকুই পায়। পরের অংশে বলা হয়েছে তাঁর কুরসি তথা সিংহাসন এতই বড় যে তা সমগ্র আকাশ ও পৃথিবীকে পরিবেষ্টিত করে রেখেছে। এ দুটি বৃহৎ সৃষ্টি এবং আকাশমণ্ডল ও পৃথিবীর রক্ষণাবেক্ষণ করা তাঁর জন্য সহজ। শেষ অংশে আল্লাহকে সুউচ্চ সুমহান বলা হয়েছে। হাদিস অনুসারে আয়াতুল কুরসিকে কুরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত হিসেবে গণ্য করা হয়। আয়াতটিকে কুরআনের অন্যতম শক্তিশালী আয়াত হিসাবে বিবেচনা করা হয়, কারণ কেউ যখন এটি পাঠ করে তখন সে আল্লাহর মাহাত্ম্য নিশ্চিত করে বলে বিশ্বাস করা হয়। যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই আয়াতটি পাঠ করবে সে জিন ও শয়তানদের অনিষ্ট থেকে আল্লাহর নিরাপত্তায় থাকবে। এটি দৈনিক আতখার নামেও পরিচিত। জিন ও শয়তান থেকে মুক্তি ও সুরক্ষার জন্য এটি ভূতের ঝাড়ফুঁকে ব্যবহৃত হয়। যেহেতু এটি বিশ্বাস করা হয় যে আয়াতটি আধ্যাত্মিক বা শারীরিক সুরক্ষা প্রদান করে, তাই প্রায়শই মুসলমানরা ভ্রমণে বের হওয়ার আগে ও ঘুমাতে যাওয়ার আগে এটি পাঠ করে। আয়াতটি সারাদিনের জন্য খাবিস, জিনদের দ্বারা যৌন নিপীড়ন থেকে সুরক্ষা এবং বেঁচে থাকার জন্য ব্যবহৃত হয়। প্রত্যেক নামাজের পর আয়াতটি পাঠ করলে জান্নাতে প্রবেশ করা যাবে বলে বিশ্বাস করা হয়। উবাই ইবনে কাব থেকে বর্ণিত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করেছিলেন, তোমার কাছে কুরআনে কোন আয়াতটি সর্বমহান? ইবনে কাব উত্তরে বলেছিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু ওয়া আলহাইজুল কাইজুম, আয়াতুল কুরসির প্রথমাংশ। তারপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাত দ্বারা ইবনে কাবের বুকে হালকা আঘাত করে বলেন, আবুল মুনজির ইবনে কাব, তোমার জ্ঞান আনন্দদায়ক হোক। ইবনুল আশকার মুক্ত দাস থেকে ইবনুল আশকার সূত্রে বর্ণিত, তিনি ইবনুল আশকাকে বলতে শুনেছেন, নবী মুহাম্মদ মুহাজিরদের হিজরত করে মক্কা থেকে যারা মদিনায় গিয়েছিলেন, আমিনায় তাদের নিকট আসলেন। তখন এক ব্যক্তি তাকে প্রশ্ন করল, কুরআনের কোন আয়াতটি সর্বাধিক মর্যাদাপূর্ণ?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু ওয়া আলহাইজুল কাইজুম, আয়াতুল কুরসির প্রথমাংশ। আসমা বিনতে ইয়াজিদ থেকে বর্ণিত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর মহান নামসমূহ এই দুই আয়াতের মধ্যে নিহিত আছে। অনুবাদ: আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং আর তোমাদের উপাস্য একমাত্র উপাস্য। বিনা বাধায় জান্নাত লাভ। আবু উমামাহ আল বাহিলি থেকে বর্ণিত, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পড়ে, তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া অন্য কোনো কিছু বাধা হবে না। আবু আইয়ুব আনসারি থেকে বর্ণিত, তাঁর একটি তাক ছিল, তাতে তিনি শুকনো খেজুর রাখতেন, কিন্তু শয়তান জিন এসে রাতে তা নিয়ে যেত। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এ বিষয়ের অভিযোগ জানালেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, এটিকে যখন দেখবে বলবে, বিসমিল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে ডেকেছেন, চলো। আবু আইয়ুব এটিকে আটক করলেন। এটি তখন শপথ করল যে পুনর্বার তা করবে না। ফলে তিনি এটিকে ছেড়ে দিলেন। অনন্তর তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার বন্দী কি করল? আবু আইয়ুব বললেন যে সেই জিন শপথ করে বলল যে পুনর্বার তা করবে না। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে মিথ্যা বলেছে, আর তার অভ্যাসই হল মিথ্যা বলা। আবু আইয়ুব সেটিকে আরেকবার আটক করলেন। এবারও সে শপথ করল যে পুনর্বার আসবে না। ফলে তিনি এটিকে ছেড়ে দিলেন। অনন্তর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমার বন্দী কি কাজ করল? আবু আইয়ুব বললেন যে জিনটি আবার কসম করেছে সে আর করবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় একই কথা বললেন যে তাঁর অভ্যাসই হল মিথ্যা বলা। পরে আবু আইয়ুব আবার জিনটিকে আটক করলেন এবং বললেন, এবার তোমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে না নিয়ে আর ছাড়ব না। জিনটি বলল, আমি আপনাকে একটি বিষয় স্মরণ করিয়ে দিচ্ছি, তা হল আপনার ঘরে আয়াতুল কুরসি পড়বেন, তাহলে আপনার কাছে শয়তান বা অনিষ্টকর অন্য কিছু আসতে পারবে না। অনন্তর তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জিজ্ঞেস করলেন, তোমার বন্দী কি করল?
জিনটি আবু আইয়ুবকে যা বলেছিল সে সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে জানালেন। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবার সে সত্য বলেছে, যদিও সে মিথ্যাবাদী। উবাই ইবনে কাব হতে বর্ণিত, তাঁর এক খেজুর রাখার থলি ছিল। সেটায় ক্রমশ তাঁর খেজুর কমতে থাকত। এক রাতে সে পাহারা দেয়। হঠাৎ যুবকের মতো এক জন্তু দেখা গেলে তিনি তাকে অভিবাদন জানালেন। সে অভিবাদনের উত্তর দেয়। ইবনে কাব জিজ্ঞেস করলেন, তুমি কি জিন না মানুষ? সে বলে, জিন। ইবনে কাব তাঁর হাত দেখতে চান। জিন দাবি করা লোকটি তাঁর হাত দেয়। ইবনে কাবের মতে তাঁর হাত ছিল কুকুরের হাতের মতো আর চুল ছিল কুকুরের চুলের মতো। তিনি বলেন, এটা জিনের চেহারা। জন্তুটি তথা জিনটি বলে, জিন সম্প্রদায়ের মধ্যে আমি সবচেয়ে সাহসী। ইবনে কাব জিজ্ঞেস করলেন, তোমার আসার কারণ কি? সে বলে, আমরা শুনেছি আপনি সদকা পছন্দ করেন, তাই কিছু সদকার খাদ্য সামগ্রী নিতে এসেছি। ইবনে কাব বলেন, তোমাদের থেকে পরিত্রাণের উপায় কি? সে বলে, সূরা আল বাকারার এই আয়াতটি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু ওয়া আলহাইজুল কাইজুম, আয়াতুল কুরসির প্রথমাংশ, যে ব্যক্তি সন্ধ্যায় এটি পড়বে সকাল পর্যন্ত আমাদের থেকে পরিত্রাণ পাবে, আর যে ব্যক্তি সকালে এটি পড়বে সন্ধ্যা পর্যন্ত আমাদের থেকে নিরাপদে থাকবে। সকাল হলে তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসেন এবং ঘটনার খবর দেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে সত্য বলেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে আয়াতুল কুরসি পাঠ করবে সে সন্ধ্যা পর্যন্ত শয়তান থেকে রক্ষা পাবে এবং যে সন্ধ্যায় পাঠ করবে সে সকাল পর্যন্ত নিরাপদ থাকবে। মুহাম্মদ ইবনে ইসমাইল কর্তৃক বর্ণিত যে হুমায়দাহ আল বারিকি আবদুল্লাহ ইবনে মাসুদ হতে বলেন, আল্লাহ আকাশ ও পৃথিবীতে আয়াতুল কুরসি অপেক্ষা মহান আর কিছু সৃষ্টি করেননি। এর তাফসিরে সুফিয়ান বলেন, আয়াতুল কুরসি হল আল্লাহর কালাম, আর আকাশ ও পৃথিবীতে আল্লাহর সকল সৃষ্টি থেকে তাঁর কালাম তো মহান হবেই। মুগিরা ইবনু সুবাই হতে বর্ণিত, যিনি আবদুল্লাহ ইবনে আব্বাসের সাথীদের একজন ছিলেন, তিনি বলেন, যে ব্যক্তি রাতে ঘুমানোর সময় সূরা আল বাকারার 10টি আয়াত পাঠ করবে, তবে সেই ব্যক্তি কুরআন ভুলে যাবে না। আয়াত 10টি হল এর সূরা আল বাকারা প্রথম 4টি আয়াত, আয়াতুল কুরসি ও এর পরবর্তী 2টি আয়াত এবং শেষের 3টি আয়াত। সূরা বাকারার শেষ 2 আয়াত বাংলা অনুবাদ। রাসূল তার কাছে যা আল্লাহ নাজিল করেছেন তার উপর ঈমান এনেছেন এবং মুমিনগণ প্রত্যেকেই ঈমান এনেছে আল্লাহর ওপর, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ এবং তার রাসূলগণের উপর। আমরা তাঁর রাসূলগণের কারো মধ্যে তারতম্য করি না। আর তারা বলে, আমরা শুনেছি ও মেনে নিয়েছি, হে আমাদের রব, আপনার ক্ষমা প্রার্থনা করি এবং আপনার দিকেই প্রত্যাবর্তনস্থল। আল্লাহ কারো উপর এমন কোনো দায়িত্ব চাপিয়ে দেন না যা তার সাধ্যাতীত। সে ভালো যা উপার্জন করে তার প্রতিফল তারই, আর মন্দ যা কামাই করে তার প্রতিফল তার উপরই বার্তায়। হে আমাদের রব, যদি আমরা বিস্মৃত হই অথবা ভুল করি তবে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। হে আমাদের রব, আমাদের পূর্ববর্তীগণের ওপর যেমন বোঝা চাপিয়ে দিয়েছিলেন, আমাদের ওপর তেমন বোঝা চাপিয়ে দেবেন না। হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই। আর আপনি আমাদের পাপ মোচন করুন, আমাদের ক্ষমা করুন, আমাদের প্রতি দয়া করুন, আপনি আমাদের অভিভাবক। অতএব কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। পবিত্র কুরআনের দ্বিতীয় সূরা বাকারা। এ সূরার শেষ দুটি আয়াতের রয়েছে বিশেষ ফজিলত ও তাৎপর্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে এক ব্যক্তি জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল, কুরআনের কোন সূরা সবচেয়ে বেশি মর্যাদাবান? তিনি বললেন, সূরা ইখলাস। এরপর ব্যক্তিটি আবার প্রশ্ন করলেন, কুরআনের কোন আয়াতটি মর্যাদাবান? তিনি বললেন, আয়াতুল কুরসি। এরপর লোকটি আবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহর নবী, আপনি কোন আয়াতটি পছন্দ করেন যাতে আপনার উম্মত লাভবান হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা বাকারার শেষ দুটি আয়াত। সহিহ মুসলিম শরীফ এ দুটি আয়াতের ব্যাপারে বর্ণিত আছে যে এ দুটি আয়াত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মিরাজের রাতে ৫ ওয়াক্ত নামাজের সঙ্গে আসমানে দান করা হয়েছে। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আমাকে সিদরাতুল মুনতাহায় নিয়ে যাওয়া হয় তখন তিনটি জিনিস দান করা হয়। ১. ৫ ওয়াক্ত নামাজ, ২. সূরা বাকারার শেষ দুই আয়াত, ৩. উম্মতদের মধ্যে যারা শিরক করে না তাদের কবিরা গুনাহ মাফ হওয়ার সুসংবাদ। হে আল্লাহর নবী, আপনি কোন আয়াতটি পছন্দ করেন যাতে আপনার উম্মত লাভবান হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা বাকারার শেষ দুটি আয়াত।